প্রিয়, তোমাকে উদ্দেশ্য করেই বলছি, শুনলাম তুমি নাকি সবার কাছে বলে বেড়াচ্ছ আমি নাকি ভালো আছি। আচ্ছা, তুমি কি সত্যিই জানো আমি কেমন আছি? কখনো খোঁজ নিয়েছো আমার? নাকি মানুষের মুখের কথাই বিশ্বাস করে নিয়েছো যে আমি ভালো আছি? শোনো প্রিয়, তোমাকে একটা কথা বলি। তোমার আমার বিচ্ছেদের পর এমন কোনো দিন যায়নি যে আমি তোমার জন্য কান্না করিনি। আমি এখনও প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তোমার কথা ভেবে ছটফট করে পাগলের মতো কান্না করি। অসহায়ের মতো আমি আজও তোমার ছবির দিকে তাকিয়ে থাকি। প্রিয় গো, তুমি বাহির থেকে আমাকে ভালো দেখছো, বিশ্বাস করো আমি না ভিতরে ভিতরে সত্যি শেষ হয়ে যাচ্ছি।